আমরা কোন দিক দিয়ে কম? আমরা পাঁচটি মানুষের মৌলিক চাহিদা চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, তার মধ্যে আমরা একটি মৌলিক চাহিদা পূরণ করি, সেটা হলো স্বাস্থ্য। তাইলে মানুষের মৌলিক চাহিদার পিছনে যারা আমাদের সমস্ত জীবন, যৌবন, অর্থ, বিত্ত ব্যয় করি, আমাদের কেন এরকম একটি পজিশন থাকবে না? আমরা আমাদের পজিশন আদায় করার চেষ্টা করব। ওই যে আয়নাঘরে বন্দি অথবা একটি ক্লিনিকের মধ্যে বন্দি ছিল আমাদের চিকিৎসা ব্যবস্থা, আমাদের বেসরকারি চিকিৎসা ব্যবস্থা, আমরা এর থেকে বেরিয়ে এসেছি। একটি একটি লোকের কাছে বন্দি ছিল, আর একজন মোসাহেব ছিল। এই একজনের কাছে বন্দি ছিল আর একজনের মোসাহেবি, এই ছিল আমাদের ডায়াগনস্টিক ওনার। এর থেকেও আমরা মুক্তি পেয়েছি। আমরা তাদের কাছ থেকে, আমরা তাদেরকে বাদ দিয়ে।